দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। নভেম্বর মাসে কমল রান্নার গ্যাসের দাম, মাত্র চারশো পঞ্চাশ টাকায় রান্নার গ্যাস পাবেন। তো বন্ধুরা, নভেম্বর মাসে চারশো পঞ্চাশ টাকায় রান্নার গ্যাস কাদের কাদের দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রান্নার গ্যাসের দাম যেভাবে বাড়ছে তাতে সাধারণ মানুষের হাঁসফাঁস অবস্থা। পাঁচশো টাকার রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বাড়তে বাড়তে বর্তমানে এক হাজার টাকায় এসে পৌঁছেছে। তবে এক হাজার টাকার রান্নার গ্যাসে তিনশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত ভর্তুকি পাওয়া যায়, অর্থাৎ রান্নার গ্যাসের দাম ছশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাওয়া যায়। আজকাল রান্নার খরচ নিয়ন্ত্রণ করা অনেক পরিবারের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধি তো আছেই, তার সঙ্গে যুক্ত হয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডারের দামের ঊর্ধ্বগতি। কিন্তু সম্প্রতি কেন্দ্রীয় সরকার এলপিজি গ্যাস সিলিন্ডারের মূল্য নির্ধারণে একটা বড় পরিবর্তন এনেছে, যা অনেককে স্বস্তি দেবে। এর লক্ষ্য হল নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারগুলির জন্য রান্নার গ্যাস আরও সাশ্রয়ী করে তোলা। সেই জন্য সরকার ভর্তুকির ব্যবস্থায় উল্লেখযোগ্য পরিবর্তন করেছে। কিভাবে এই সুবিধা পাবেন, কাদের জন্য এই সুযোগ, বিস্তারিত জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, উজ্জ্বলা যোজনায় ভর্তুকি ব্যবস্থা। বন্ধুরা, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা এই স্বস্তির পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই প্রকল্পের অধীনে থাকা প্রত্যেক পরিবার সিলিন্ডার প্রতি তিনশো টাকা ভর্তুকি পাচ্ছে, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। বাজারে সিলিন্ডারের দাম আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা হলেও এই ভর্তুকির কারণে খরচ কমে দাঁড়ায় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকায়। কিন্তু কয়েকটি রাজ্যে রাজ্য সরকারের অতিরিক্ত ভর্তুকির জন্য দাম আরও কমে চারশো পঞ্চাশ টাকায় নেমে আসছে, যেমন উড়িষ্যা, রাজস্থান এবং মধ্যপ্রদেশে। উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীরা এই ভর্তুকি থেকে সবচেয়ে বেশি লাভবান হবে। গ্রামীণ এলাকায় নিম্ন আয়ের পরিবারগুলো যারা রান্নার জন্য শুধুমাত্র এলপিজির ওপর নির্ভর করে, তারা এতে উপকৃত হবে। বিশেষ করে রাজস্থানে উজ্জ্বলা সুবিধাভোগীরা চারশো পঞ্চাশ টাকায় সিলিন্ডার পাবেন। যদিও পশ্চিমবঙ্গে চারশো পঞ্চাশ টাকায় রান্নার গ্যাস এখনও দেওয়া হচ্ছে না। পাঁচশো পঞ্চাশ টাকায় রান্নার গ্যাসের ব্যবস্থা মহিলাদের জন্য মাত্র কয়েকটি রাজ্যেই চালু হয়েছে। এবার দেখুন বন্ধুরা, নভেম্বর মাসে রান্নার গ্যাসের দাম কত হলো। বন্ধুরা, নতুন মাসে দাম কমল এলপিজি সিলিন্ডারের। খনিজ তেল সরবরাহকারী সংস্থাগুলির তরফে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানোর কথা জানানো হয়েছে। নভেম্বর মাস থেকে দেশ জুড়ে কার্যকর হচ্ছে নতুন দাম। আগের মাসে বাণিজ্যিক গ্যাসের দাম খানিক বৃদ্ধি পেয়েছিল, এবার আবার দাম কমালো কেন্দ্র। কলকাতায় বাণিজ্যিক গ্যাসের কেজি সিলিন্ডার পিছু দাম কমে হচ্ছে এক হাজার ছশো চুরানব্বই টাকা। আগের মাসের তুলনায় ছ টাকা পঞ্চাশ পয়সা কমেছে।
পুজোর মাসেও বাণিজ্যিক গ্যাসের দাম পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা কমে হয়েছিল এক হাজার ছশো চুরাশি টাকা। তবে অক্টোবর মাসে কলকাতায় বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার পিছু দাম ছিল এক হাজার সাতশো টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ পুজোর মাসের তুলনায় ষোলো টাকা পঞ্চাশ পয়সা বৃদ্ধি হয়েছিল। এই মাসে আবার ছ টাকা পঞ্চাশ পয়সা দাম কমালো কেন্দ্র সরকার। অর্থাৎ বন্ধুরা, বাড়িতে ব্যবহৃত গ্যাস নয়, বাণিজ্যিক কাজের ব্যবহৃত উনিশ কেজি গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। বর্তমানে নভেম্বর মাসে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার কিনতে গেলে এক হাজার ছশো চুরানব্বই টাকা প্রয়োজন পড়বে। এবার দেখুন বন্ধুরা, বাণিজ্যিক উনিশ কেজি গ্যাস সিলিন্ডার দাম কমানো হলেও চোদ্দ কেজি এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমেনি, যে সিলিন্ডার সাধারণত গৃহস্থে ব্যবহার করা হয়ে থাকে। গত আটই এপ্রিল থেকে একই দাম থাকছে চোদ্দ কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের। সংশ্লিষ্ট মহলের মতে এই বছরের শেষের দিকেই বিহারে বিধানসভা নির্বাচন আছে। বছর ঘুরলে পশ্চিমবঙ্গ সহ পাঁচটি রাজ্যে বিধানসভা ভোট হবে। সেই পরিস্থিতিতে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম সম্ভবত বাড়ানো হবে না বলে ধারণা সংশ্লিষ্ট মহলের। দেশের চারটি মেট্রো শহরে ভর্তুকিহীন চোদ্দ কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কত পড়ছে? কলকাতায় প্রতিটি সিলিন্ডারের দাম পড়ছে আটশো উনআশি টাকা, দিল্লিতে আটশো তিপ্পান্ন টাকা, মুম্বাইয়ে আটশো বাহান্ন টাকা আর চেন্নাই আটশো আটষট্টি টাকা। অর্থাৎ বন্ধুরা, বাণিজ্যিক উনিশ কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমানো হলেও বাড়িতে ব্যবহৃত চোদ্দ কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়নি। তাই যদি আপনারা নভেম্বর মাসে বাড়িতে ব্যবহৃত চোদ্দ কেজি রান্নার গ্যাস সিলিন্ডার বুক করতে চান, আপনাদের আটশো উনআশি টাকা পড়বে।